গুড আফটারনুন বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানিহাটি থেকে। আর একজোড়া পায়রার ভিডিও করছি আজকে 25শে মার্চ 2025 সাল। এই পায়রা দুটো বুক করেছে সম্রাট রয়, উনি বোলপুরে থাকে। সম্পূর্ণ আমার ওপর ছেড়ে দিয়ে পায়রা দুটো বুক করেছে, বলেছে দাদা আপনি যা দেবেন তাই নেবো। আর এই পাশেরটা হচ্ছে নর পায়রা, এই পাশেরটা হচ্ছে মাদা পায়রা, দুটোই বাড়ির বাচ্চা। এই পায়রা দুটো ওড়ার দায়িত্ব আমি নিচ্ছি, জোড়া আমি বেঁধে দিচ্ছি যখন আমি দায়িত্ব নেবো। তো যারা আমার ওপর সম্পূর্ণ এইভাবে ছেড়ে দেয় তাদের মোটামুটি পায়রা ওড়ার দায়িত্ব আমি নিই। এর সাথে এর পায়রা দুটো ডিপে গিয়ে উড়বে, ঠিক আছে। খুব ছোটো ভিডিওই করছি, একটু ছটফট করছে পায়রাগুলো, দেখে নেবেন। একটা মাদি পায়রা আছে, আর এই পাশে একটা নর পায়রা আছে, ঠিক আছে। দুটো ইয়াং বার্ড আছে একদম, জাস্ট 10 পর সাফ করবে হয়তো, 9 পর 10 পরে পায়রা আছে। আর দুটোই বাড়ির বাচ্চা, আর খুব ভালো ফ্লাইং করবে। তো অনেকেরা পায়রা চায়, যারা এইভাবে আমাকে অন্ধবিশ্বাসভাবে ছেড়ে দেয় তারা সবসময় গেইনার হয়, বেশি গেইনার হয়। এমন না যে যারা বেছে নিয়ে যায় তারা গেইনার হয় না। তবে যারা আমার ওপর ছেড়ে দেয় আমি জোড়াগুলো বেঁধে দিই, কারণ আমার বাড়ির জেনারেশন আমি জানি কোনটার সাথে কোনটা জোড়া বাঁধলে কী হবে। তো বোলপুরের সম্রাট ভাই ভিডিও করে দিচ্ছি। আর এই পায়রা দুটো ওড়ার দায়িত্ব আমি নিচ্ছি। সম্রাট ভাই আমার রিজনেবল দামটা দিয়েছে, আর পায়রাটা সম্পূর্ণ ছাড়িয়েছে আমার ওপর। তো আজকালের মধ্যেই পায়রা দুটো ডেলিভারি হয়ে যাবে বোলপুরে। তো যে সমস্ত ভাইরা পায়রা চাইছেন আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 8981475641। Thank you বন্ধুরা।